আমি প্রথম খবর ছেড়ে দেব।
সে কি কথা? বাংলায় এক নম্বর খবরের কাগজ ছাড়বি কেন? প্রবলেম আছে?
আমি দিল্লি শিফট করব, একটা ইংরেজি কাগজে জয়েন করব।
হঠাৎ?
হঠাৎ আর কি আছে, ক্যারিয়ারের জন্য মানুষ অনেক কিছু করে। সবসময় নিজের শহরে নিজের বাড়িতে থেকে তো সব কাজ করা যায় না।
সে তো নিশ্চয়ই, বেটার অপশন পেলে তো সে তো, তাছাড়া তুই যদি তোর ক্যারিয়ারের কথা ভেবে করিস তাহলে তো।
দেখো, কেরিয়ার, নিজের শহর, বাড়ি, ফ্যামিলি সবকিছুর সঙ্গে ব্যালেন্স করে তোমার যদি মনে হয় যে ওখানে গেলে তুমি লাভবান হবে, তাহলে।
যাবো বললেই তো আর হলো না, কমলিকা জানে।
আমার সব ব্যক্তিগত ব্যাপার কি কমলিকা জানে নাকি?
দেখেছো, ওকে চাকরি ছেড়ে দিয়ে চলে যাবে নাকি?
আর তুই নিশ্চয়ই দিল্লিতে একা থাকতে যাচ্ছিস না?
কেন, একা কি কেউ থাকে না?
দেখো, যা ভালো বোঝো, বড় হয়েছো, বিবেচনা হয়েছে, এখন তো আর আমাদের ইচ্ছে অনুযায়ী চলবে না।
কুটুম সোম থেকে রবি প্রতিদিন দুপুর 2টোয় স্টার জলসায়।
ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য করা হয়েছে, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল।